রানী বিলকিস ছিলেন ইতিহাসের সবচেয়ে রহস্যময় রানীদের একজন। কোরআনে সূরা আন নামলে তার কাহিনী বিশদভাবে বর্ণিত হয়েছে, যদিও সেখানে তার নাম সরাসরি বলা হয়নি, বরং তাকে বলা হয়েছে সাবার রানী।
الله الرحمن الرحيم. تاسين تلك آيات القرآن وكتاب.
তিনি দক্ষিণ আরব থেকে শুরু করে আফ্রিকার হাবশা পর্যন্ত রাজত্ব করতেন। এ নিয়ে নানা লোককথা ও নানা কাহিনী রয়েছে। কারো মতে তিনি ছিলেন এক রহস্যময়ী নারী, অর্ধমানব অর্ধ জিন। আবার কারো মতে তিনি ছিলেন এক আদর্শবান রানী। কিন্তু এক বিস্ময়কর কাহিনীতে বলা হয়, রানী বিলকিস আদতে ছিলেন এক মানব রাজা ও জিন রানীর কন্যা। আর সেই কাহিনীর সূচনা হয় এক শিকারী রাজার সঙ্গে, যিনি একদিন জঙ্গলের গভীরে ঢুকে পড়েছিলেন এবং তারপর যা ঘটেছিল তা ছিল কল্পনাকেও হার মানানো এক ঘটনা। চলুন আজ শুনে নিই সেই অলৌকিক রহস্যময় কাহিনী।
বহু বছর আগের কথা, রাজা সাইদুন একদিন শিকারের উদ্দেশ্যে এক গভীর জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছিলেন। হঠাৎ করে তিনি দেখলেন দুটি সাপ একে অপরের সঙ্গে ভয়ঙ্কর লড়াই করছে। একটি সাপ ছিল কালো আর অন্যটি ছিল সাদা। রাজা লক্ষ্য করলেন কালো সাপটি বারবার সাদা সাপটিকে আক্রমণ করছে এবং প্রায় মেরে ফেলার উপক্রম করেছে। সাদা সাপটির এই অবস্থা দেখে রাজার মনে দয়া জেগে উঠল। তিনি ধনুক থেকে তীর ছুঁড়ে কালো সাপটিকে মেরে ফেললেন। তখনই ঘটল এক অদ্ভুত ঘটনা। সাদা সাপটি রূপান্তরিত হয়ে এক মানবের আকৃতি ধারণ করল। এই দৃশ্য দেখে রাজা ভীষণ ভয় পেয়ে গেলেন। তখন সেই ব্যক্তি রাজার ভয় দূর করে বলল, মহারাজ, ভয় পাবেন না, আমি মানুষও নই, সাপও নই, আমি এক জিন। আমরা মাঝে মাঝে সাপের রূপে জঙ্গলে ঘুরি। আপনি আজ আমার জীবন বাঁচিয়েছেন, আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ। রাজা কিছুটা আশ্বস্ত হয়ে জিজ্ঞেস করলেন, তোমাকে ওই কালো সাপ ভাবে আক্রমণ করছিল কেন? সে তোমাকে কেন হত্যা করতে চাইছিল? তখন জিনটি বলল, আমি জিন জাতির এক রাজা।
Young king, your courage is noted, but some doors are best left unopened.
আমার একটি সুন্দরী কন্যা আছে, তার নাম সারাবিল। আমার এক মন্ত্রী তাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আমি সে প্রস্তাব প্রত্যাখ্যান করি।
General, prepare the legion.
এতে সে ক্ষুব্ধ হয়ে আমাকে এই জঙ্গলে এনে আক্রমণ করে, যাতে আমাকে মেরে আমার সিংহাসন আর কন্যাকে দখল করতে পারে। কিন্তু আল্লাহর রহমতে আপনি এসে আমাকে রক্ষা করলেন। জিনের কথা শুনে রাজা বিস্মিত হয়ে ভাবলেন, জিনদের মধ্যেও রাজত্ব, ষড়যন্ত্র, এমনকি হত্যার মতো ঘটনা ঘটে। জিনটি আবার বলল, মহারাজ, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আপনার জন্য আমি কি করতে পারি বলুন?
Welcome, King of Mortals. I have awaited this meeting. And I, King of Jinn. Your summons was unexpected.
আপনি যা চাইবেন আমি তা আপনাকে উপহার দেব।
রাজা বললেন, আমার ধন সম্পদের কোনো অভাব নেই, তবে যদি পারো তাহলে আমি চাই তোমার কন্যা সারাবিলকে বিয়ে করতে। এই কথা শুনে জিনটি হতবাক হয়ে গেল, কিন্তু সে ছিল নিজের দেওয়া কথার প্রতি অঙ্গীকারবদ্ধ। তাই সে বলল, ঠিক আছে মহারাজ, আমি আমার প্রতিশ্রুতি পালন করব, তবে আপনাকে একটি শর্ত মানতে হবে।
Your words carry weight, human king, more than you perhaps realize. Your words carry weight, more than you realize.
আমার কন্যার আচার আচরণ, চলাফেরা সবকিছু মানুষের চেয়ে ভিন্ন।
The echoes of the past are stirring.
আপনি কখনো তাকে কোনো প্রশ্ন করতে পারবেন না। যদি করেন তবে সে আপনাকে চিরদিনের মতো ছেড়ে চলে যাবে। রাজা বললেন, আমি সেই শর্ত মেনে নিচ্ছি। এরপর রাজা সারাবিলকে বিয়ে করে রাজপ্রাসাদে নিয়ে এলেন।
By the grace of the Most Merciful, I accept.
দাম্পত্য জীবন ভালোই চলছিল। কিছুদিন পর তাদের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হল। রাজা অত্যন্ত খুশি হলেন। একদিন রাজা তার স্ত্রী ও পুত্রকে নিয়ে জঙ্গলের পাশে দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে জঙ্গলের ভেতর থেকে একটি কালো বাঘ বেরিয়ে এলো। ঠিক তখন রাজার স্ত্রী নিচু হয়ে শিশুপুত্রকে বাঘের দিকে এগিয়ে দিলেন। বাঘটি শিশুটিকে নিয়ে জঙ্গলে চলে গেল। এ দৃশ্য দেখে রাজা স্তম্ভিত হয়ে গেলেন। এমন আচরণ তার কাছে অকল্পনীয়। তবুও তিনি স্ত্রীর প্রতি ভালোবাসা ও সংসার টিকিয়ে রাখার জন্য কিছুই বললেন না। এরপর একটি কন্যা সন্তানের জন্ম হয়। আবারও রাজা আনন্দিত হলেন। কিন্তু এক রাতে ঘুম থেকে উঠে রাজা দেখলেন স্ত্রী ও সন্তান পাশের ঘরে নেই। তিনি গিয়ে দেখলেন তার স্ত্রী আগুন জ্বালিয়ে তাতে কন্যাকে ধরিয়ে দিচ্ছে। তার চোখের সামনে শিশুটি আগুনে পুড়ে ছাই হয়ে গেল। এবারেও রাজা কিছু বললেন না, চুপ করে সহ্য করলেন। কিছুদিন পর রাজ্যের সৈন্যরা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিল। সেই রাতে রাজার স্ত্রী চুপিসারে সৈন্যদের পানির মজুদে গিয়ে সব পানি মাটিতে ঢেলে দিলেন।
Your Majesty, the northern borders are under attack. We need reinforcements immediately. Under attack.
এক সৈন্য এই ঘটনা দেখে পরদিন রাজার কাছে গিয়ে সব বলল।
By whom?
রাজা এবার আর চুপ থাকতে পারলেন না। তিনি স্ত্রীর মুখোমুখি হয়ে বললেন, তুমি বারবার এমন রহস্যময় কাজ করছ, আমি সব সহ্য করেছি, কিন্তু এবার আর পারছি না। কেন তুমি সৈন্যদের পানি ফেলে দিলে? রাজার স্ত্রীর জবাব ছিল শান্ত, আপনি আমার উদ্দেশ্য জানতে চেয়েছেন, তবে শর্ত অনুযায়ী আপনার প্রশ্নের উত্তর দেওয়ার অর্থ আমাদের সম্পর্কের অবসান। তবু আমি চলে যাওয়ার আগে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে যাব। তিনি ব্যাখ্যা করলেন, যে বাঘটি আপনার পুত্রকে নিয়ে গিয়েছিল সে ছিল আমার ভাই, বাঘের রূপ ধারণ করে এসেছিলেন। মা বাবা নাতিকে দেখতে চেয়েছিলেন, তাই তিনি তাকে নিয়ে যান। দুর্ভাগ্যবশত সে সেখানে অসুস্থ হয়ে মারা যায়। আপনার কন্যাকে আগুনে পুড়িয়ে দেওয়া, এটিও ছিল একটি প্রক্রিয়া। আগুনের ভেতর দিয়ে আমাদের জগতে পাঠানো হয়। আপনার কন্যা আজও জীবিত এবং মা বাবার সঙ্গেই নিরাপদে রয়েছে।
ওই পানিতে বিষ মেশানো হয়েছিল।
সৈন্যদের পানি ফেলে দেওয়ার কারণ হল ওই পানিতে বিষ মেশানো ছিল। এক বিশ্বাসঘাতক সৈন্য শত্রুপক্ষের হয়ে কাজ করছিল।
কেতার সালুম।
আমি পানি ফেলে দিয়েছিলাম যাতে আপনার সৈন্যরা প্রাণে বেঁচে যায়। রাজা স্তব্ধ হয়ে গেলেন, কিন্তু চুক্তি অনুযায়ী তিনি স্ত্রীর আর কিছুই করতে পারলেন না। বিদায়ের সময় সারাবিল তাদের কন্যাকে রাজার হাতে তুলে দিয়ে চিরদিনের মতো চলে গেলেন।
রাজা কিছুদিন পর ইন্তেকাল করেন। প্রজাদের সম্মতিতে তাদের একমাত্র কন্যা সিংহাসনে বসেন, আর সেই কন্যা ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন রানী বিলকিস নামে। তিনি ছিলেন এক রহস্যময় নারী, যিনি একসময় সূর্য পূজায় বিশ্বাস করতেন। কিন্তু তিনি কিভাবে সূর্যপূজানী থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং কিভাবে হজরত সুলাইমান আলাইহিবাসাল্লামের স্ত্রী হন,
أشهد أن لا إله إلا الله.
أشهد أن لا إله إلا الله.
তাই নিয়েই আমাদের পরের ভিডিও দেখতে আমন্ত্রণ রইল।